এসআইআর ফর্মের স্ট্যাটাস চেক করার জন্য সহজ উপায় দেখে নিন। প্রথমে প্লে স্টোর ওপেন করতে হবে, তারপর আপনাকে সার্চ করতে হবে ইসিআই এনইটি, ecinet. অ্যাপসটি ইনস্টল করে ফেলুন, তারপর ওপেন করুন। অ্যাপ খুললেই প্রথমে দেখবেন ভোটার রেজিস্টার ফর্ম, সেখানে টাচ অথবা ক্লিক করুন। তারপর চলে আসুন এসআইআর দু হাজার ছাব্বিশ অপশন সিলেক্ট করুন। নতুন পেজে এলে দেখবেন স্পেশাল ইনসেন্টিভ রিভিশন এসআইআর দু হাজার ছাব্বিশ। নিচের অপশন থেকে ফিল ইনুমারেশন ফর্ম অনলাইনে টাচ করুন। তারপর লগ ইন বা সাইন আপ করুন। নতুন স্ক্রিনে দেখবেন লগ ইন ও সাইন আপ রয়েছে। আপনার আগে রেজিস্ট্রেশন করা থাকলে আপনাকে লগ ইন করতে হবে, না করা থাকলে সাইন আপ। লগ ইন করার নিয়ম ভালো করে জেনে নিন। লগ ইন পেজে আসলে এই তিনটির কোনো একটি ব্যবহার করতে পারেন, যেমন কি registered mobile number, email I D অথবা এপিক নাম্বার। তারপর মোবাইল নাম্বার দিন, স্ক্রিনের ক্যাপচা কোডটি টাইপ করুন এবং রিকোয়েস্ট ওটিপিতে টাচ করুন। ওটিপি আসলে বক্সে দিন, ভেরিফাই লগ ইনে চাপুন। এবার আপনার নাম সহ মেন ড্যাশবোর্ড খুলে যাবে। কম্পিউটার স্ক্রিন অনুযায়ী এসআইআর ফিল এনুমারেশন ফর্মে যান। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখবেন এসআইআর দু হাজার ছাব্বিশ ফিল এনুমারেশন ফর্ম, এখানেই টাচ করুন। তারপর আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। তো এইখান থেকে এই লিস্ট থেকে আপনি রাজ্য হিসেবে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করুন। তারপর আপনার ভোটার কার্ডের ইপিক নাম্বারটি লিখুন। তারপর সার্চ বাটনে টাচ করুন। আপনার ফর্ম জমা পড়েছে কিনা চেক করুন। সার্চ করার পর তথ্য হিসেবে আসবে। যদি লেখা থাকে প্রি ফিল্ড ইনফরমেশন, তাহলে এখনও আপনার ফর্মটি অনলাইনে আপলোড বা সাবমিট করা হয়নি। আবার যদি লেখা থাকে your form has been submitted with mobile number, for more details contact your B L O, তাহলে বুঝবেন আপনার ফর্মটি অনলাইনে সফলভাবে জমা পড়েছে। যদি মোবাইলে চেক করতে অসুবিধা হয়, কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই সাহায্য করব।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।